নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই পঁচিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো রাজকন্যা। আপনি কি জানেন পাসওয়ার্ডকে বাংলাতে কি বলা হয়? পাসওয়ার্ডকে বাংলাতে বলা হয় সাংকেতিক শব্দ বা গুপ্ত মন্ত্র। সে কোনো প্রাণী নয়, কিন্তু তার লেজ আছে, বলুন তো কে সে? সঠিক উত্তর কলেজ। কোন দেশে মুসলিমদের সংখ্যা সবথেকে বেশি? ইন্দোনেশিয়া দেশেতে মুসলিমদের সংখ্যা সবথেকে বেশি। রাজার বেটা রামদাস খায় খোলা তার ফেলে দিয়ে শ্বাস, বলুন তো কি? সঠিক উত্তর চালতা। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন পাখির ডাক আপনার বাবার ভাইকে বোঝায়? সঠিক উত্তর কাক। আচ্ছা বলুন তো কোন রং খাওয়া যায়? সঠিক উত্তর কমলা ও হলুদ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? এখানে ছেলেটির নাম হবে সুবল। এক ঘরে জন্ম হয় দুই যমজ ভাই, মানুষের শরীরের মাঝে এদের দেখা পাই, বলুন তো কি?
সঠিক উত্তর চোখ। যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে আবার নিয়ে এলাম, বলুন তো কি? এখানে উত্তরটা হবে জল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে কমলা। কার ডানা থাকে কিন্তু সে আকাশে উড়তে পারে না? এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে দুটি হলো উট পাখি আর পাখা। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, রাজ ড্যাশ ড্যাশ শ্রী। রাজকন্যা কন্যাশ্রী। কোন ভারতীয় ক্রিকেটার প্রথম হ্যাটট্রিক নিয়েছিল? ভারতের হয়ে চেতন শর্মা প্রথম হ্যাটট্রিক নিয়েছিল। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে জায়গাটির নাম কি হবে? এখানে জায়গাটির নাম হবে সিমলা। তোমার দিদির বোনের বাবার ছেলের মামার মায়ের মেয়ের বরের শ্বশুর তোমার কে হয়? সে হয় সম্পর্কে তোমার দাদু। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো ইন্ডিয়া। রামধনুর সবথেকে ওপরে কোন রং থাকে? লাল, নীল নাকি সবুজ? রামধনুর সবথেকে ওপরে থাকে লাল রং। কোন মাছের নামে একটা জুতোর কোম্পানি আছে?
বাটা একটি মাছের নাম, আবার বাটা হলো একটি জুতোর কোম্পানি। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল গাছ আছে? নারকেল গাছ সবথেকে বেশি আছে ইন্দোনেশিয়াতে। গুগলি প্রশ্ন, বলুন তো কোন পাতা পড়ে আবার সঙ্গে সঙ্গে উঠে যায়? সঠিক উত্তর চোখের পাতা। পর্তুগিজরা বাংলাতে কি নামে পরিচিত? পর্তুগিজরা বাংলাতে ফিরিঙ্গি নামে পরিচিত। আপনাকে শুকিয়ে নিজে সে ভেজে, বলুন তো কে সে? সঠিক উত্তর গামছা। কোন জায়গাতে সবথেকে বেশি রামধনু দেখা যায়? হাওয়াই দ্বীপেতে সবথেকে বেশি রামধনু দেখা যায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন সুখে সুখ নেই? কোন প্রাণী ডিম পাড়ে আবার নিজের বাচ্চাকে দুধ খাওয়ায়? সঠিক উত্তর প্ল্যাটিপাস।